ছোটোবেলায় মা যখন বিরিয়ানি রান্না করতো তখন চুলার পাশে বসে থাকতাম, কখন বিরিয়ানি রান্না হবে আর খাবো। তো আজকে ওরকমই বায়না ধরেছে আমার বাচ্চারা, বলছে যে আম্মু বিরিয়ানি রান্না করো খাবো। তো আসলে আমি পারফেক্ট বিরিয়ানি রান্না করতে পারি না, বিরিয়ানিটা আমার বোন আমার মা ভালো রান্না করতে পারে। তো বাবার বাড়ি গেলে ওদের কাছেই খেতাম, আর শ্বশুর বাড়িতে খেতে ইচ্ছা করলে যাই হোক হোটেল থেকে কিনে খাওয়া হতো। আমি কখনো পারফেক্টলি এভাবে বিরিয়ানি রান্না করিনি। তো যাই হোক, আমি বিরিয়ানি রান্না করতে চলে আসলাম বাচ্চাদের বায়নাতে। এদিকে আমি পাতিলে পেঁয়াজটা ভেজে কয়েকটি গরম মশলা ও জিরা ফোড়ন দিয়ে পানি দিয়ে নিলাম। তারপরে দিয়ে নিচ্ছি আদা ও রসুন বাটা। দিয়ে আমি বাকি মশলাগুলো দিব। আসলে কি কি মশলা দিতে হয় তাও জানা নেই, তো আমি আমার মতো করে করছি। আসলে হলুদ গুঁড়াটাও অল্পই একটু দিলাম। এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া ও একটু গরম মশলা গুঁড়োও দেব। আর দিয়ে নিব একটু টক দই। দিয়ে ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে তারপরে আমি বিরিয়ানির যে প্যাকেট মশলাটা আছে ওই মশলাটা পুরোটাই দিয়ে নিব। কারণ আমি চালের পরিমাণটা একটু বেশি নিয়েছি, আমি এক কেজি পরিমাণ চাল নিয়েছি, তো এই কারণে আমি পুরো প্যাকেটটাই দিয়ে নিচ্ছি। তো যাই হোক, ভালোভাবে এখন কষিয়ে নিব। আসলে রান্নাটা মানুষ অনেক যে কঠিন তাও না, মানুষ ইচ্ছা করলে সবই পারে। তো আমি ফার্স্ট টাইম করেছি, তো কোথায় কোথায় আসলে আমার সমস্যাটা হয়েছিল আমি সেটা বুঝতে পেরেছি। নেক্সট টাইম যদি বিরিয়ানি রান্না করি তাহলে আর এই সমস্যাটা হবে না আশা করি। তো আমার পাতিলে মাংসটা রান্না করতে অনেক সময় লাগবে, এই কারণে আমি প্রেশার কুকারে মাংসটা রান্না করে নিচ্ছি। তো দুই চারটি সিটি উঠিয়ে মাংসটাকে আমি প্রেশার কুকারের মধ্যেই রেখে দিলাম নরম হওয়ার জন্য। আর এদিকে কড়াইয়ে দিয়ে নিয়েছি চার পাঁচ পরি চামচ পরিমাণ তেল আর দুই চামচ ঘি দিয়ে আমি চালগুলো ধুয়ে রেখেছি, ওই চালটা দিয়ে দিয়ে একদম ভেজে নিব। তবে এই কড়াইয়েও আমার মনে হচ্ছে বিরিয়ানিটা আটবে না, যেহেতু এক কেজি পরিমাণ চাল আর মাংস আছে তিন পোয়া পরিমাণ। তো যাই হোক, আমি এখানে চার পট চালের জন্য আট পট পানি দিয়ে নিব। দিয়ে বিরিয়ানির যে মাংসটা কষিয়ে রেখেছিলাম প্রেশার কুকার থেকে, ওইটা ঢেলে আমি চালের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। তো মিশিয়ে দিয়ে আমি ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেখছি। তো যাই হোক, পানি এখনও একটু আছে। আমি ভাবছিলাম যে নরম হবে, তা না, কিন্তু নরম হয়নি। তো কয়েকটি আলু বোখারা দিয়ে নিব। আর দিয়ে নিচ্ছি বাড়ির গাছের কয়েকটি মরিচ, আর দিয়ে নিলাম গোলাপ জল দুই চামচ পরিমাণ। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে উল্টে পাল্টে একটু মিশিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দিব। তো যাই হোক বন্ধুরা, পারফেক্টলি পেরেছি কিনা তবে জানি না, তবে বাচ্চাদের মন রক্ষার্থে আমি চেষ্টা করেছি। তবে নেক্সট টাইম আমি ভিডিও দিলে বিরিয়ানিটা পারফেক্ট করার চেষ্টা করব। তো আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। আর যদি কেউ পেজ থেকে দেখে থাকো অবশ্যই ফলো দিয়ে যাবে। আর যদি কারো ভালো না লাগে অবশ্যই আমাকে আনফলো করে দিবে, কোনো সমস্যা নাই।
তো বিরিয়ানি ফাইনাল লুকটা এরকমই হয়েছে। তো একটু সার্ভ করার পরে দেখে নিই কী অবস্থা। সময়ের সঙ্গে সঙ্গে কখন যে আমরা বড় হয়ে যাই আমরা নিজেরাও বুঝতে পারি না, আসলে সেরকমই একটা ব্যাপার। অনেক সময় বড় হওয়ার সঙ্গে সঙ্গে অনেক কাজগুলো শিখে নিলে ভালো হয়। তো যেমন আমার এই বিরিয়ানি রান্নাটা, তো এটা যদি আমার আগে থেকে শেখা থাকতো তাহলে অবশ্যই পারফেক্ট করতে পারতাম, এরকম মনে হচ্ছে আজকে। তো যাই হোক, নেক্সট টাইম ভালো করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।